আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। আপনারা যারা আপনাদের গ্রামে অথবা আপনাদের ফাঁকা জমিতে একটি একতলা বাড়ি তৈরির কথা ভাবছেন তাদের জন্য মূলত এই ডিজাইনটি নিয়ে এসেছি। আশা করি ডিজাইনটি আপনাদের ভালো লাগবে। ডিজাইনটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন এবং নিয়মিত আমাদের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আজকের এই ভিডিওটিতে আমি এই ডিজাইনটি বিস্তারিত সকল বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, তাই আপনাদেরকে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন প্রথমে আমরা বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখে আসি। এটা হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান এবং এটি হচ্ছে মেইন রোড থেকে আমাদের বাড়িটিতে প্রবেশের মূল পথ। আমরা প্রথমে বাড়িটিতে প্রবেশ করার পরে লম্বা একটি করিডোর স্পেস পাবো এবং এখান থেকে আমরা এন্ট্রি করার পরে প্রথমে আমরা সামনের দিকে একটি বেডরুম পাবো এবং এখানে আমাদের মূল যে স্পেসটি, যেখানে আমাদের লিভিং রুম এবং ডাইনিং রুম সহ কিচেন স্পেসটা পেয়ে যাব। এবং এখানে একটি কমন টয়লেট রাখা হয়েছে সিঁড়ির নিচে এবং এই পাশে আমরা একটি বেডরুম পেয়ে যাব যার সাথে একটি অ্যাটাচ টয়লেট এবং একটি বারান্দা থাকবে এবং এই পাশে আরেকটি বেডরুম পাবো যার সাথে একটি অ্যাটাচ টয়লেট এবং একটি বারান্দা থাকবে। এই পাশে আমরা একটি সেকেন্ডারি এন্ট্রি পেয়ে যাব, যদি আপনাদের এই পাশে রাস্তা থাকে তাহলে এটি ব্যবহার করতে পারেন। তো চলুন এখন আমরা বাড়িটির থ্রি ডি ফ্লোর প্ল্যান সহ বাকি অন্যান্য ভিউগুলো দেখে আসি এবং ভিডিওর শেষে আমরা আরও বিস্তারিত আলোচনা করব বাড়িটি নিয়ে।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো এই বাড়িটি তৈরি করতে জায়গার পরিমাপ দরকার হবে প্রায় চল্লিশ ফিট বাই চল্লিশ ফিট পরিমাপ জায়গার। আপনাদের যাদের মোটামুটি প্রায় তিন থেকে চার শতক পরিমাপ জায়গা রয়েছে তারা চাইলেই এরকম ডিজাইনটি ফলো করে আপনারা বাড়িটি তৈরি করতে পারেন। এবং ডিজাইন সম্পর্কিত যদি আপনাদের আরও তথ্যের দরকার হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করব এই ডিজাইনটি নিয়ে আপনাদেরকে সহযোগিতা করার। আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের সাথে আমরা প্রতিনিয়ত নতুন এবং আধুনিক ডিজাইন নিয়ে আসার চেষ্টা করব আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।